প্রায় তিনশো বছরের প্রাচীন এই দেব সরকার বাড়ির পুজো।
হ্যাঁ, দেওয়ালে আমি নিজস্ব এটা বাড়ি। আর এটা ফ্যামিলি, এটা
দেবের স্বপ্নাদেশে এই পুজোয় চলে বলি প্রথা। এক সময় চারণ কবি মুকুন্দ দাস পালাগান করেছিলেন এই পুজোয়। স্বাধীনতার পূর্বে বিপ্লবীরা আশ্রয় নিতেন এই বাড়িতে। কলকাতার লাটুবাবু ছাতুবাবুদের বংশধর বিহারীলাল সরকার তার জমিদারি বিস্তার করেন দক্ষিণ চব্বিশ পরগনার ফলতার মালা ময়রামপুর গ্রামে। ফলতা সহ বিভিন্ন জায়গায় ধান চালের ব্যবসা করে ফুলে ফেঁপে ওঠে তাদের জমিদারি। পরে তার পুত্র কালীকৃষ্ণ এগারোশো বাহান্ন সালে এই ব্যক্তি এই বাড়ির ঠাকুর দালানে প্রথম দুর্গাপুজো করেন। এই পুজোতে খুব জৌলুস ছিল এক সময়, কয়েক মণ চালের নৈবেদ্যও ছিল। এক সময় ইংরেজরা এই পুজোতে নিমন্ত্রণ থাকতো।
বাড়ির পুজোর ইতিহাস নিয়ে একটু যদি বলেন।
হ্যাঁ ঠিক। হ্যাঁ, বলছিলাম কি, পলাশি যুদ্ধের আগে ফলতা মালা গ্রামের দেব সরকার বাড়ি প্রতিষ্ঠা করেন বিহারীলাল দেব মহাশয়। হ্যাঁ, কিন্তু তার পুত্র কালীকৃষ্ণ দেব এই বাড়িতে দুর্গাপুজো প্রতিষ্ঠা করেন। তা এবছর দুর্গাপুজোয় দুশো আশি বছর পদার্পণ করলো এবং শুধু তাই নয়, দুশো পঁচাত্তর বছরে আমরা দুর্গাপুজোতে একটা খুব বিরাটভাবে সমস্ত এদের ডেকে বেশ আয়োজন করেছিলাম। আর ব্যাপারটা কি, আমরা তো কোনো মানে সবই আমাদের এই মানে কোনো সম্পত্তি নেই, কিচ্ছু নেই, সবই আমাদের নিজেদের মানে এর থেকে হয় আর কি, মানে হ্যাঁ সহযোগিতায় হয়।
সহযোগিতা।
আমাদের দাদা যারা বাইরে আছেন তারাও দেয়, যথেষ্ট সাহায্য করেন।
দেবশঙ্কর বাড়ি কি আগে জমিদার বাড়ি ছিল?
জমিদার বাড়ি ছিল, জমিদার বাড়ি ছিল এবং জমিদারি চলে যাওয়ার পর থেকেই আমাদের অবস্থা আস্তে আস্তে মানে মানে অবনতি হয়। এবং এখানে এখনও পর্যন্ত আমরা যে ধারাবাহিকতা ধরে রেখেছি, চারটে বলি, সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি পুজো। এবং সন্ধি পুজোর যে পাতাটা সেটা মানে নিধর কালো হওয়া কালো হয় আর কি, সেই ট্র্যাডিশান। এবং আমরা চেষ্টা করে যাচ্ছি পুরনো ট্র্যাডিশান না বজায় রাখতে পারি, তাদের কাছাকাছি যেতে চাইছি আর কি।
মানে এবারে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আপনাদের আহ, মানে পরিবারের পুজোর মূল বৈশিষ্ট্যটা কি আছে?
মূল বৈশিষ্ট্য হলো যে ধরুন ওই যে আমাদের এখনও পর্যন্ত দর্শনীয় হচ্ছে একটা যে থালাটা, যে থালাটা সেখানে এখনও তিন চার মণ চাল পড়ে।
সেইটা ভোগ নিবেদন।
হ্যাঁ, ভোগ নিবেদন হয়। হ্যাঁ, এবং প্রতিদিন আমাদের মানে আরতিটা খুব দর্শনীয় আরতি হয়। এবং আমাদের যা ব্রাহ্মণ পুরোহিত আছেন তিনি আমাদের যজমান, এবং বহু দিন ধরেন, বহু বছর ধরেন তিনি আমাদের সঙ্গে মানে পূজা আর্চা করে যাচ্ছেন।
বংশ পরম্পরায়
হ্যাঁ, বংশ পরস্পরাই পূজা আর্চা করে গেছেন।
শুধু কি ব্রাহ্মণ না অন্যান্য?
না, এবং শুধু ব্রাহ্মণ নয়, টৌলে টৌলে বলতে যাদের বোঝানো হচ্ছে ওই পুজোর কাজকর্ম করে যারা, হ্যাঁ, বাসগরি, এরা সবই আমাদের বাইরের লোক দেওয়া হয়।
যেমন
এবং তাদের একেবারে মানে আগে কথিত আছে তাদের জমি জায়গা দেওয়া হতো, সেই সূত্রেই তারা আমাদের এত প্রজাদের মানে জমিদারবাবুদের এত অনুগত ছিল এবং সেই ধারাবাহিকতা আমরা এখনও বজায় রেখে আসছি, বুঝলেন। পোটোদারও সেই একই ব্যাপার, সর্ষের চিত্রকর আমাদের পোটোদার মানে আজ থেকে সেই তার বাপ ঠাকুরদার আমল থেকে তারা চালিয়ে আসছেন এবং সেই ট্র্যাডিশান আমরা এখনও সমানে রেখে দিয়েছি, যতটা সম্ভব পারি তাদের খুশি করতে।
তরুণ আহ, সদস্যদের কতটা আ, অংশগ্রহণ দেখতে পাচ্ছেন, আগ্রহী কতটা?
হ্যাঁ, তরুণ সদস্যদের অংশগ্রহণ মানে বুঝতে পারছেন, এখানে তো বাড়ির পুজো বলতে আহামরি কিছু হয় না, সেই জন্যে যে উৎসাহিত কলকাতার যে ছেলেগুলো মানে আমাদের নাতি নাতনি বা ভাইপো ভাইঝি, তারা ঠিক আসতে চায় না, কলকাতা পুজো নিয়ে মেতে থাকে। তবে আমরা নানানভাবে ওই কদিন পুজোর কদিন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, সেই জন্যে একটু লোকজন আসা যাওয়া করে, মানে হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, লোকজন আসা যাওয়া।
সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করে।
ব্যাপারটা হচ্ছে কি জানেন, সবই ছিল, এখন কিছু নেই এখানে। তারা তাদের কোনো এসে যে থাকবে তার কোনো জায়গা নেই, এসে যে খাবে তার কোনো জায়গা নেই। সেই একটা ব্যবস্থাটা এবার আমরা করতে পেরেছি, মানে আমরা কয়েক বছর ধরে হচ্ছে আর কি। সেই জন্যে বাইরের যে কলকাতা আমাদের আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি তারা আসছে এখন।
আপনার নাম?
আমার নাম মানস দেব সরকার।
আপনি কত নম্বর প্রজন্ম বিহারী পালদের?
হ্যাঁ, আমরা তেরো পুরুষ পড়েছি।
আপনি
প্রথমত আমি এই বাড়ির ভাগনা বউ, আর আমার এই একুশ বছরে পুজোতে বেশি আনন্দে কাটে। একুশ বছর আমার বিবাহিত জীবন, তো তার মধ্যে মামাদের সাথে এই একুশ বছর ধরেই আমার যোগাযোগ, আর দুর্গা পুজোর সাথেও এই একুশ বছরই একদম একাত্ম হয়ে থাকা। পুজো মানে যা হতো শুনেছি, যে নৈবেদ্যর যে চালের পরিমাণ সেগুলো এখন মামারা ধরে রাখার চেষ্টা করছে, তবে সেই পরিমাণে আর অতটা চাল দেয়া, এই যে আগে পাঁচ মণ ছ মণের ওপর চাল পড়তো, কিন্তু এখন তো আর সেটা হয় না।
কত চাল দেওয়া হতো?
এখন তবু তার মধ্যেও যেটুকু ধরে রাখা যায় মামারা বা আমার আরও মানে দেওর, মানে নতুন প্রজন্ম, এরাও চেষ্টা করছে সেটাকে ধরে রাখার, আমরাও সঙ্গে থাকি। এই এইভাবে চলে আসছে, ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে, এই আর কি।
কেমনভাবে আপনারা উদযাপন করেন এই কটা দিন আপনাদের?
আমাদের সকালবেলাটা ঠাকুরের জোগাড় যেমন প্রত্যেক বাড়িতেই থাকে, ওই ফল কাটা, নৈবেদ্য জোগাড়, এগুলো আমাদেরই করতে হয়। ছোট ছোট বাচ্চারা চন্দন ঘষে, তারপরে ঠাকুরের সব করে আসার পরে বাড়িতে এসে আমাদের এই কদিন সবাই একসাথে খাওয়া দাওয়া হয়, তো সেখানেও একটুখানি ওই আনন্দ যা হয়, গল্প আড্ডা, তারপরে পুষ্পাঞ্জলি থাকে, তারপরে সন্ধ্যা আরতি থাকে। নবমীর দিন আমার এক ভাসুরপো বউ বলে গেল যে নবমীর দিন আমাদের আনন্দ সন্ধ্যা হয়, সেখানে বাড়িরই সবাই মেয়ে বউ ভাগনা বউ, মানে যে যেখানে আছে যে যেটাই পারে সেটা আমরা করার চেষ্টা করি সবাইকে নিয়ে।
হুম,
আর এইখানে এইটা অনেক দিনেরই, আমরা চাল মানে যে জিনিসটা করছি তা নয়, এটা বহুদিন আগে এখানে দুর্গাপুজোর উপলক্ষে যাত্রাও হয়েছে। চারণ কবি মুকুন্দ দাস এখানে এসেছেন, এইখানে গান শুনিয়ে গেছেন।
গান শুনি
আরও অনেক কবি, মালাগ্রামে অনেক জগন্নাথ মিত্রের বাড়ি। তবে মানে খুব প্রচারের মধ্যে না এলেও মানে অনেক বড় মাপের লোকেদের সান্নিধ্যে এই গ্রাম বা গ্রামবাসীরা আমরা এসেছি।
এবং এই পুজোতেও অনেকের পা পদধূলি।
অনেকের হ্যাঁ পুজোতে অনেকেরই পায়ের ধুলো পড়েছে। সবথেকে আমাদের এখানে মা দুর্গা তো আছেনই, তার সাথে আমাদের নিত্য সেবা হন বাবা লক্ষ্মী জনার্দন।
উনি শালগ্রাম শিলা হিসাবে পূজিত হন। নারায়ণ খুবই জাগ্রত এবং আমরা ভীষণভাবে বাবাকে মানি, মানে বাবা আমাদের ভীষণ জাগ্রত।
আপনার নাম?
আমার নাম ঝুমা প্রামাণিক।
বলবেন বিষয়টা নিয়ে।
হ্যাঁ, আমি এই বাড়িতে বড়দের মুখে অনেক গল্প শুনেছি যে এই বাড়িতে স্বাধীনতা সংগ্রামী যে ছিলেন যারা, তারা এই বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তারপর যে আমাদের বয়োজ্যেষ্ঠ অশ্বিনী, ডক্টর অশ্বিনী দেব সরকার আছেন, উনি এই স্বাধীনতা সংগ্রামীদের হচ্ছে গিয়ে চিকিৎসা করতেন। এবার এবং উনি নিজেও এক একজন বিপ্লবী ছিলেন। উনি সবাইয়ের চিকিৎসা করতেন। এবার স্বাধীনতা সংগ্রামীদের অনেক সাহায্য করতেন। এই বাড়ি থেকে অনেক সাহায্যও করা হতো স্বাধীনতা সংগ্রামীদের, যাতে তারা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে লড়তে পারে।
প্রতি বছর দুর্গাপুজোতে কেমনভাবে আপনারা উদযাপন করেন এই বাড়ির পুজো?
হ্যাঁ, আমাদের তো মানে কী বলবো, বেশ মজাই হয়। আর আমাদের জন্মাষ্টমীর পরেই আমাদের শুরু হয়ে যায় মোটামুটি উৎসব। তারপর আমাদের নাড়ু বানানো, ছাপা বানানো সব বাড়ির, আগে অন্যরা করতো, এখন বাড়ির বউরা আমরা করি সব। তারপর তো পুজোর ওই মজা হয়, সকাল সকাল উঠে ফল টল কাটা, সেগুলোকে আবার গোছানো, নৈবেদ্য তৈরি করা, বেশ মজাই হয়। তারপর আমাদের নবমীর দিনকে একটা অনুষ্ঠান রাখি আমরা সন্ধ্যের দিকে, নাচ গান আবৃত্তি সমস্ত একটা অনুষ্ঠান রাখি। এরকমভাবে আমাদের অনেক মজা করি আমরা।
পুজো আসছে, প্রস্তুতি তো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, প্রস্তুতি তো শুরু হয়েই গেছে মোটামুটি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী দেব সরকার।